বাবা কিছুদিন আগে গয়া গেছিলো, যার জন্য বাবাকে নাড়া হতে হয়েছে। আর ঋষি সাত সকালে উঠে বাবাকে কীভাবে রাগাতে শুরু করেছে দেখুন।
ও দেখলা,
কই তুমি
এই দেখলা,
কি করছো তুমি?
এই দেখলা,
তা তো নাই বললাম আমি টাকলা, তুমি কি করছো? পড়া করছো না?
দেখলা।
তুমি পড়া করছো তো না করছো না? আমার মন খারাপ করছে কিন্তু তোমার জন্য।
ড্রোন কই?
হ্যাঁ, কি বললে?
এক আমার ফ্লিপকার্টের ড্রোন।
আমি তুমি অর্ডার করে পয়সা পাঠিয়ে দেবো তোমার, হবে?
ঠিক আছে, অর্ডার করছি।
হ্যাঁ, আমি তুমি অর্ডার করে দাও, মাকে বলো, মা বলো অর্ডার করতে। ক টাকা লাগবে?
মেসেজে অর্ডার করে দিচ্ছি।
ক টাকা লাগবে?
দুটো নেবো কিন্তু।
হ্যাঁ, কি বললে?
দুটো। দুটো।
আমি বুঝলাম না তোমার কথাটা।
দুটো।
লাগে।
দুটো নেবো, একটা পাপার একটা আমার।
আচ্ছা তুমি নাও, তুমি তো বাচ্চা ছেলে, বড়দের জন্য নয় তো এগুলো। হবে?
বড়দের জন্য হবে। তাহলে আমি দেখছি এখনই।
নাও।
তাহলে আমি দেখছি।
আজকে রান্না বসাতে বেশ খানিকটা দেরি হয়ে গেল, তবে অসুবিধা কিছু নেই, খুব তাড়াতাড়ি আজকে রান্নাটা করে ফেলবো, কারণ সব কিছু আগে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সোয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি, সবজি কাটা হয়ে গেছে, আর এদিকে ডালটাও বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে তেল দিয়ে পটলগুলোকে ভালো করে আগে ভেজে নিই। পটলগুলো একটু পেকে গেছিলো, বিচনটা তাই ফেলে দিয়েছি। এবার ভালো করে একটু ভেজে নেবো। আর এদিকে পটল ভাজা কমপ্লিট, তার সঙ্গে বসিয়ে দিলাম আলুটাকে ভালো করে ভাজতে। একটু ঢাকা দিয়ে ভাজলাম, তাই এই যে অল্প তেলের মধ্যে কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। সোয়াবিনে প্রথমেই তেল দেবো না, কড়াইয়ে প্রথমে জলটাকে ঝরিয়ে নেবো। গরম কড়াইয়ের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই না সোয়াবিনের জলটা ঝরে যায়, আর তেলটা ভীষণ কম লাগে। এবার দু দশান তেল দিলাম, এবার ভালো করে কড়কড়ে করে ভাজবো। এদিকে ঋষি বলছে কমলা ভোগ দিয়ে চিড়েটা খাবে, যাই ওকে খাইয়ে আসি আগে। খাওয়ানো হলো। এরই মাঝে দেখুন আমার কড়কড়ে করে সোয়াবিন ভাজা কিন্তু হয়ে গেছে। মশলাও রেডি। এর মধ্যে দিয়েছি জিরে, আদা, পেঁয়াজ, রসুন আর একটু লঙ্কা। যেহেতু ঋষি খাবে না, ঋষির জন্য তো আলাদা করে করেছি, তার জন্য একটু ঝালঝালি করব। কড়াইয়ে পাঁচফোড়ন আর তেল দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে সম্পূর্ণ মশলাটা ঢেলে দেবো। ওহ, বলতে তো ভুলে গেছি, এই বাটির মধ্যে কিন্তু আমি নুন, পরিমাণ মতন চিনি আর হলুদ সব কিছুই দিয়ে দিয়েছিলাম। এবার ধিমি আছে মশলাটাকে ভালো করে কষাতে হবে। মশলা কষানো হলো, আলু আর পটল, তার সঙ্গে সয়াবিনটাও দিয়ে দিলাম। এরপর একটু জল অ্যাড করলাম। খুব একটা বেশি ঝোল ঝোল করবো না, কারণ ডাল যেহেতু করেছি তার জন্য অল্প অল্প জলই দিলাম। আর একটু ভেবে জলটা দিতে হবে, সোয়াবিনে আবার জল টেনে নেয়, তখন পুরো একদম গামাখা গামাখা হয়ে যায়। যাই এবার দেখি ঋষি কী করছে।
কি খাওয়ালে ওদেরকে?
বিস্কুট।
ও, এবার ভাত দিতে হবে তো।
হ্যাঁ, খেয়ে নিই।
ঋষির বন্ধুদেরকে সকাল হোক দুপুর হোক যখনই ওরা গেটের সামনে দাঁড়িয়ে থাকবে ওকে বিস্কুট খাওয়াতেই হবে। আর এরা এত কদিন, এই কদিনের মধ্যে এত পোষ মেনে গেছে, আমার রান্নাঘরে জানলার কাছে এসে মাঝে মাঝেই মুখ তুলে তাকায়, দুপুরবেলা হলে রাত্রিবেলা হলে, জানো তো ঋষি খাবার চায় আমাকে।
ঠিক করেছো?
ঋষি এখন ম্যাঙ্গো জুস বানাবে, তাই তো ঋষি? কি কি নিয়েছো ম্যাঙ্গো জুস বানানোর জন্য?
এটা কি কি হচ্ছে?
কি হয়ে যাচ্ছে?
এটা ঠিক করবো।
আচ্ছা কি কি নিয়েছো বলো ম্যাঙ্গো জুস বানানোর জন্য?
তার মিষ্টি আম আর কিছু না, না
আর আর কিছু না? দিয়ে তারপরে কি করবে তাল মিশ্রি আর আম দিয়ে মিক্সিতে কেমন করে ঘুরাবে? ভ করে।
লাগিয়ে না কবিতা
ঋষি যেহেতু খাবে তাই জন্য চিনি দিয়ে নিয়ে এখানে তাল মিছরি আর আমগুলোকে কেটে নিয়েছি। এবার এটাকে আমরা ভ করে ঘুরিয়ে নেবো।
দিচ্ছি দেখাও। তুমি
বাহ, কি সুন্দর হচ্ছে তো।
ঠিক আছে।
হয়েছে?
আজকে ঋষি যখন দুপুরে ঘুমায় তখনই ওকে বলেছিলাম যে বিকেলে আজকে তোমাকে শক্তি মন্দির খেলতে নিয়ে যাওয়া হবে। ব্যাস মশাই 3:30 বাজতে না বাজতে ঘুম থেকে উঠে পড়েছে। আর বাইরে যা রোদের তাপ, কি আর করবো, তাই মা বেটিতেই বসে পড়েছি বল নিয়ে।
খেলা করতে, কিন্তু বেটু তো শুয়ে পড়েছে।
তার ইচ্ছে সেই শক্তি মন্দির যাওয়া, আর আমি বা ওর পাপা কী করেই বা এত রোদের মধ্যে নিয়ে যাব। তাই এই দুষ্টুমি একটুখানি করছি, এই করে করে যতটা আর কি সময়টা কাটানো যায়, তারপরে বিকেলে ওকে নিয়ে যাওয়া হবে। যাবে তো অবশ্যই খেলতে, না হলে তো আজকে পুরো একদম যাতাকাণ্ড হয়ে যাবে, মনটা খারাপ করে বসে থাকবে, সেটা তো আর ভালো লাগবে না। অবশ্যই নিয়ে যাব, কিন্তু একটু রোদটা কমুক তারপরে। এখন বাজছে বিকেল 5:30। ঋষিতা বাবার সঙ্গে গেল শক্তি মন্দিরে খেলা করতে, আর আমি ভাবলাম এরই মাঝে রুটিটা করে নিই। যদিও খাবো সেই রাত্রিবেলায়, কিন্তু সন্ধ্যের সময় একটু বেরোবো, তো তার জন্য এখনই রুটিটা করে নেব। তারপরে একটু স্নান টান করবো ভালো করে, কারণ এই রুটি বানাতে গিয়ে তো অর্ধেক সেদ্ধ আমিই হয়ে যায়। আর যা গরম, প্রতিদিন এই সন্ধ্যের সময় বৃষ্টি হলেও সারা দিনটা কিন্তু বেশ গরম থাকে। আর রান্নাঘরে রুটি করতে আসার কথা শুনলে পরে যেন আরও গরম বেড়ে যায়। যাই হোক, আলটিমেট আর কয়েকটা রুটি বাকি আছে, করে নিয়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে সন্ধে দেখিয়ে রেডি হয়ে বেরোবো। কোথায় যাচ্ছি সে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।
আগে এই রুটির পর্বটা সেরে নিই ঝটপট। ফ্রেশ হয়ে ঠাকুরকে সন্ধে দেখিয়ে রেডি হয়ে নিলাম। আর এখন এই যে বসিয়ে দিয়েছি চা, চাটা খাবো, খেয়ে বেরিয়ে পড়বো ঘুরতে।
রেডি, এবার ঘুরতে নাকি?
গুড়
আচ্ছা, ঘুরতে গিয়ে আমরা কি কিনবো আজকে বলো তো?
একটা রং পেন্সিলকে মার্বেল।
মার্বেলটা পাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, তবে রং পেন্সিলটা অবশ্যই পাওয়া যাবে। আর আমার জন্য কি কিনতে হবে? তোমাকে তো সব লিস্ট বলে দিয়েছি।
ব্যাগ।
ব্যাগ। আর মুদিখানা দোকানে কি কি কিনতে হবে?
জানি না। একটা কিছু নেবো।
একটা নেবো।
হ্যাঁ, একটা ক্যান নেবো।
চলো তাহলে।
বারবার ক্যান.
ভাবলাম আগে ঋষি রং পেন্সিলটাই নিই, দেখি সে কোন রং পেন্সিলটা পছন্দ করে।
সুন্দর। এটা কালারই তো।
সব কালার আছে এখানে, এই দেখো, সব এই কালারগুলো সব আছে এখানে, এর ভেতরে সব কালার। এগুলো বাচ্চাদের বিক্রি নেই এগুলো।
রং পেন্সিল নেওয়া তো হলো, এবার আসলাম ব্যাগের দোকানে। ওই খয়েরি কালারের যে ব্যাগটা প্রথমে দেখলেন ওই ব্যাগটাই নিয়েছি। আরও দু একটা দেখছিলাম যদি একটু ইউনিক স্টাইলে কিছু পাই। আমি চাইছিলাম ওর থেকে একটু বড় সাইজের নেবো, কিন্তু এর থেকে আর বড় সাইজ নেই। তো আলটিমেট এটাই কাজ চালানোর মতন একটু নিলাম। আসলে সন্ধ্যের সময় যখন ঘুরতে বেরোই, এই দুটো জলের বোতল আর একটা রুমাল বা একটা এক্সট্রা জামা ঋষির জন্য একটু ভরে নিই, বা একটু খাবার দাবার, যার জন্য এই ব্যাগটা নেওয়া। তারপরে আসলাম প্রাঙ্গণ মার্কেটে, একটা ঋষির জন্য হোমিওপ্যাথি মেডিসিন নেবো বলে। ওই তুলসী বাসক, একটু ঠান্ডা লাগলে এই মেডিসিনটা কিন্তু খুব ভালো। যাই হোক, দোকান তো বন্ধ ছিল, আর নেওয়া হলো না। সোজা চলে আসলাম ঋষির পাপার জন্য একটা জুতো কিনবো বলে সেলেদার্সে। আর এখানে এসে তো ঋষি পছন্দ করা শুরু করে দিয়েছে ওর পাপার জন্য জুতো। দেখুন কি কাণ্ড কারখানা চলছে।
বকবে, পা দিও না, বকবে।
আর আমার তো চোখ পড়লো এই ব্যাগের দিকে। বাপরে বাপ, কী ব্যাগের কালেকশন, এক সে বাড়কর এক। সত্যি প্রতিটা কালার যেমন ইউনিক, কালেকশানগুলো খুব সুন্দর। চলুন পুরো ব্যাগের কালেকশানটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখায়। আপনাদেরও যদি কিছু পছন্দ হয় আসতে পারেন, কেনাকাটি করতে পারেন। তো চলুন একবার ঘুরে ঘুরে আমিও দেখি, সঙ্গে আপনারাও দেখুন। ঋষির বাবার ডাকাডাকি চলছে। এই জুতোটাই আলটিমেটও নিল, বেশ ভালোই লাগছে, পায়ে কিন্তু বেশ ফিটও হয়েছে দেখুন।
কাকে রেখে দাও আবার।
এরপর আসলাম কিডস সেকশানে এবং তার সঙ্গে রয়েছে ওমেন্সদের কালেকশন। প্রথমে গার্লসদেরটাই আমার চোখে নজর কাড়ে সবসময়তেই, কিন্তু কী আর করবো, গার্লসদের জন্য জুতো কেনার সৌভাগ্য সেভাবে হয়ই না আমার। আর এদিকে ঋষি তার ছোটোবেলার একটা জুতো দেখতে শুরু করেছে। ছোটোবেলায় এই জুতোটা ও পরেছে এবং ওর মনেও রয়েছে যে এই জুতোটাও পরেছে।
চলে এসো।
ঋষির জন্য ভাবলাম একটা নিই, কিন্তু সেভাবে কালেকশন ছিল না, যার জন্য আর নিলাম না।
খুব
তো আমি ভাবলাম যে আমি একটু এদিকটা ঘুরে দেখি। ঋষির বাবাও বললো যাও গিয়ে ঘুরে দেখো যদি কিছু পছন্দ হয়। তবে যেহেতু আমার দু তিনটে জুতো রয়েছে, আমার আর ইচ্ছে করলো না নিতে, রুমে একটা সেলফি তুলে নিলাম। আর ঋষির কাণ্ডটা দেখুন, এখানে নাকি ও শোবে, প্রতিবারই এই কাণ্ডটাই ও করে।
এখানে কেউ শোয়? জুতো পরো, জুতো পরো, চলো।
চলুন যাই ঘুরতে এবার। আবার সে পুরোনো জায়গায় কেটলিতে এসে অপেক্ষা করছি। ঋষির আঙ্কেল আন্টি আর ঋষি দাদি ভাই আসবে, সবাই মিলে একটু গল্প করব আর এক কাপ চা খাবো, আর ওরা দুই ভাই একটু খেলবে, এই জন্য।
কি বলে ডাকে? না না, ওখান থেকে কি বলে? এই তুমি বলো যে বিরিয়ানি আছে নাকি?
তো এদিকে তো ঋষির গল্প চলছে, কারণ ওইদিকে সেই কথাগুলো বলে ওইগুলোই ও আর কি বলছে। একটু বসে টসে আমরা বেরিয়ে পড়লাম। মেঘের যা অবস্থা, আর এদিকে দেখুন মেলা বসেছে, কালকে গঙ্গা পুজো, তার জন্য আজকে থেকেই প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আর এই দেখুন বলতে না বলতেই রাস্তাতে মাঝে একবার দাঁড়ালাম, আর তারপরে তো আরও জোরদার বৃষ্টি, আর দাঁড়ালে বুঝি বাড়ি ফিরতে পারবো না। তাই বললাম চল বেরিয়ে পড়ি, এই বৃষ্টিতে যা দিচ্ছে দিচ্ছে, অ্যাটলিস্ট ঘরে তো যাই, তারপর না জামা টামা চেঞ্জ করে যা হোক হবে, কিন্তু চলো আগে পৌঁছাই ঘরে আর কি। ভাগ্যিস বেরিয়ে পড়েছিলাম, যদি না বেরোতাম তাহলে হয়তো আসতেই পারতাম না। এখনও মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হতো। দেখুন কি জোরে বৃষ্টি পড়ছে, তাও কিন্তু ঘরে যেতে পারিনি। আমাদের গেট থেকে এসে গার্ডের যে রুমটা রয়েছে ওই রুমটাতেই দাঁড়িয়ে পড়লাম। এবার ঋষির পাপা গেছে ছাতা আনতে, যাবো ঘরে। ঘরে এসে ড্রেস চেঞ্জ করে ঋষিকে বসে পড়েছি খাওয়াতে। আর ঋষির জন্য সেই ষষ্ঠীর দিন যে বাটিটা কেনা হয়েছিল ওই বাটিতেই এখন ও খাবে। মা সেদিন ওকে বলেছে ওই বাটিটাতে খেও, ব্যাস ওর মনে পড়ে গেছে, বললো মাম্মি ওই বাটিটাতেই আমাকে দুধ রুটিটা আজকে খাওয়াও, তাই ওই বাটিতেই খাওয়াচ্ছি। কিন্তু বিশ্বাস করুন আমার ভীষণ কষ্ট হচ্ছে, বাটিটা যা ভারী, আমার আঙুলগুলো যেন ব্যথা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে ঋষির বাবার হাতে দিয়ে দিই আর বলি তুমি খাওয়াও, না হলে মাকে বলো আসতে, মা এসেই খাওয়াবে। আমার পক্ষে সম্ভব না বাবা এই এক হাতে বাটি ধরে আর এক হাতে চামচে করে ওকে খাওয়ানো। আর এই এত ধৈর্য ধরে খাওয়াতে হয়, প্রায় আধ ঘন্টার কাজ, আধ ঘন্টা ধরে এই বাটিটা ধরে থাকা আর এক হাতের এক্সারসাইজ করা, সেই একই ব্যাপার হয়ে যাচ্ছে। আজকে তো সে আবার রং পেন্সিল কিনেছে, তাই শুধু খাওয়া না, তার মাঝে মাঝে আবার কালার করাও চলছে। যাই হোক, আজকের ব্লগটাকে আর লেন্দি করছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আবারও নতুন একটা ব্লগের সঙ্গে নিয়ে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।